হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। বাসা থেকে বাইরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বন্ধুর কাছে। বন্ধু আমাকে কল দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। বন্ধু রাস্তার মাঝে আয়, ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছি। ওই শালার জন্য দাঁড়ায় থাকতে থাকতে বোরিং ফিল হয়ে গেলাম। ভাবলাম কি করলাম, বন্ধুর একটা কল দিই। কল দিয়ে দেখি বন্ধু এখন আসতেছে না। তার জন্য অপেক্ষা করতেছি, অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছি। অপেক্ষা করে দেখলে দেখে ফেললাম একটা বিয়ের গাড়ি। বিয়ের গাড়ি মাগার আসে ফেললো, কিন্তু আমার বন্ধুর গাড়ি আসলো না। অনেকক্ষণ হয়ে গেল দাঁড়ায় থাকতে থাকতে বোরিং ফিল। আজকে যাবো হলো গিয়ে নারায়ণগঞ্জ লেক পার্কে। আমার ওই যে বন্ধু চলে আসছে ক্যামেরা নিয়ে। এখন যাবো নারায়ণগঞ্জ লেক পার্কে ছবি তোলার জন্য। পরিষ্কার ভিতরে গেলাম। বন্ধুরে আমি গাইলাইতাছি, তোর জন্য কতক্ষণ হয়ে গেল দাঁড়ায় লইলাম, কত বিয়ের গাড়ি আইলো কিন্তু মাগার তোর গাড়ি আইলো না। কিন্তু বন্ধুর সাথে মজা লইতে লইতে চলে গেলাম লেকের ভিতরে। আস্তে আস্তে আল্লাহ দিলে রওনা দিলাম বন্ধুর সাথে। অনেকক্ষণ তো হয়ে গেল বন্ধু আইছে, বসায় রাখে আমারে। মানে আসি মা আসি কি হলো নারায়ণগঞ্জ পানি ট্যাঙ্কি, যে নারায়ণগঞ্জ চাষারা পানি ট্যাঙ্কি আছি আমরা। পানি ট্যাঙ্কি মুচুর দিয়ে ঢুকে যাবো পাই লেক পার্কে যাওয়ার রাস্তায়। আস্তে আস্তে রওনা দিয়ে দিলাম আমরা টমটম দিয়ে। এই যে এখন চলে যাচ্ছি লেকের ভিতরে। দুই বন্ধুরা সামনে দিয়ে আর পিছন থেকে আমি ভিডিও করতেছি আমি, কারণ অসহায় মানুষ আমি। কারণ আমার মতো আমার ক্যামেরা ধরার মানুষ পাই না, বুঝছেন? সব জায়গায় যাই সবাই আমার যে ক্যামেরা ধরা ভাই, তাই আমার ক্যামেরা ধরা এমনি মানুষ পাই না। আমি নিজেটা নিজে ভিডিও করতেছি আর রাস্তা দিয়ে হাঁটতেছি, কারণ রাস্তা হাঁটতেছি আর ভাই রাস্তা আর পুরায় না, বুঝছেন? আর আমার তো বয়ে রাখছে শালারা অনেকক্ষণ, কিচ্ছু করার নাই। ওই দুই বন্ধু আর পিছনে হলো গিয়ে ক্যামেরা। তাক ভাই ভিডিওটা দেখেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করেন। আর যারা যারা নারায়ণগঞ্জ লেক পার্কে আসতে চান তাহলে চলে আসবেন। আগের চেয়ে অনেক সুন্দর করছে, ভিতরে রেস্টুরেন্ট করছে, সব কিছু করছে। আগে এটা কোন ভিতরে ঢুকলে কোনো টাকা পয়সা লাগে না। আগের চেয়ে জায়গাটা অনেক সুন্দর হয়েছে। আগে তো তেমন সুন্দর ছিল না, কারণ আইবি যদি বাংলাদেশে থাকতো তাহলে মনে হয় এটা টিকিট চলতো, প্রতি পার মানুষ হিসাবে বিশ টাকা করে নিত। এখন হাঁটতে চলে যাচ্ছে। আর বন্ধুর ক্যামেরাটা না জানি কি জানি সমস্যা হয়েছে লেন্সের মাঝে। কারণ বন্ধু আরেকজন ফটোগ্রাফার স্যার তারা দেখাইতেছে, ভাই আমার ক্যামেরা দেখেন না, কারণ সেও বুঝে না তো একটা। বলতেছে বন্ধু ভাই আমার ক্যামেরাটা দেখেন। পরে দেখে মেখে সে বললো, ভাইয়া তোমার ক্যামেরা তো লেন্সের সমস্যা হয়ে গেছে, তোমার লেন্সের লেমন পাল্টান লাগবে, লজিকটা পাল্টান লাগবে। তাহলে কি করার, বন্ধু মন খারাপ করে আস্তে আস্তে চলে যাচ্ছে বন্ধু। বন্ধুরে বললাম আচ্ছা সমস্যা নাই, ক্যামেরা নষ্ট হয়েছে, শুক্রবারে ঢাকা যাবো না, ঢাকা থেকে লেমনটা চেঞ্জ করে লেমনে। পরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, কারণ গেছে সপ্তাহ আইসি, এর বৃষ্টি ছিল, এই ছবি টবি তুলতে পারি নাই। এবার মজা করতেছি আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। অন গ্যাসের এই জায়গায় তুই একটা ফটোশুট লুমু, তানভীরের দেখি কেমন আসে।
যেমন ওর দিয়ে পাঠাম করে ছবি তুলতে, বন্ধু তার তোর ছবি তোর ছবি তোলা আমার ছবি তোলার দরকার নাই। দেখেন আপনারা ভিডিওটা, এই ছবি তুলতেছে তানভীরে, দেখেন কেমন লাগে ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ছোট ভাইটা একটু ভালোবাসা দিবেন আর ছোট ভাইটা একটু পাশে থাকবেন। বুঝছেন? জানি অনলাইন জগতে থেকে কিছু করতে পারবো না, তারপরও লেগে আছি। যদি কোনো একদিন পাই সফলতার গোল, তাহলে মনে হয় কিছু পাবো আমি। এই যে লেন্স থেকে আবার ফোন দিতেছে বন্ধু, ক্যামেরা ময়লা পরিষ্কার করতেছে। আর দেখেন কত ফটোগ্রাফার এই ফটোশুট করতেছে। লেকে আসলে আপনারা ক্যামেরা না থাকলেও চিন্তা নেই কোনো, কারণ এই জায়গায় ফটোশুট করার মতো ব্যবস্থা আছে। পাঁচ টাকা পার পিস, সবাই ছবি তোলে পাঁচ টাকা পার পিস। এবার আমার হাতে ক্যামেরা ধরে দিছে আমি ছবি তোলার জন্য তানভীরের। আমার বন্ধুর ছবি তুলে দিতাম আমি, কারণ আমি আগে থেকে একটু হালকা পাতলা ক্যামেরা চালাইতে পারি, কারণ আমি আগে মানুষের বিয়ে বাড়িতে কাজ করতাম, ফটোগ্রাফি করতাম গায়ে হলুদে, তাই আমি একটু একটু পারি কাজ। তাই বন্ধু আমাকে দিচ্ছে, বন্ধু তুই করে ছবি তুলে দে জুস। পরে আমি করে ছবি তুলে দিচ্ছি, তার কারণ ছবিগুলো খারাপ না, ছবিগুলো ভালোই আসছে। পরে আপনাদের একটা ভিডিওর ভিতরে দেখাবো না ছবিগুলো কেমন আসে। এই যে আবার দেখ বন্ধুর দেখাচ্ছি ছবিটি কেমন হচ্ছে, বন্ধু দেখ তো ছবিগুলো জুস। এই যে দেখেন ছবিগুলো কেমন হচ্ছে, ছবিগুলো জুস কিন্তু হইছে। ছবিগুলো করা করা ছবি উঠছে দেখেন। এখন আবার আমি ড্রেসটা চেঞ্জ করে ফেললাম, কারণ এই জায়গায় আমার করে ফটোশুট নিয়েছি, কারণ আমার করে ছবি তুলছি, তাই আমি গেঞ্জিটা চেঞ্জ করে ফেলছি। বাসা থেকে গেঞ্জি লয়ে গেছি, একটা সাদা একটা কালা, আর শার্টটা আমার বন্ধুর, শার্টটা পরে ছবি তুলছি এটা। এখন ক্যামেরাটা আবার সমস্যা হয়ে গেছে, তাই রোদের মাঝে দাঁড়ায় ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইলাম। তাই আমরা এখন মন ছবি টবি তুলে সামনের দিকে আগাচ্ছি, কারণ এখন আমরা বাসা দিকে রওনা দিব। আর সামনে কয়টা ছবি তুলে বাসা দিকে রওনা দিব। বুঝছেন? দেখেন এই যে এই জায়গায় আসলে শেখ রাসেলের ছবি, এই যে আমার পিছনে, এই যে আমার করে ছবি তুলে দিচ্ছে তানভীরে, আমি দেখাচ্ছি আমার ছবিগুলো কেমন হচ্ছে। আমি বলছি জুস জুস, এখন আমি করে ছবি তুলে দিচ্ছি তানভীরের। বুঝছেন? ছবিগুলো কিন্তু জুস আছে এই জায়গায়, পিছনে ফুল কারণে গাছ ফুলটা অনেক সুন্দর আছে। আর এই জায়গায় ছিল শেখ রাসেলের ছবি, এখন তো নাই, ভাঙে ফেলছে ছবিগুলো, সবাই উঠাই ফেলছে। এই যে জায়গায় আমার সামনে যে দেওয়ালটার ভিতরে ছিল শেখ রাসেলের ছবি, এখন নাই। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আসতে চান নারায়ণগঞ্জ লেক পার্কে, সবাই জলদি করে ঘুরে আসেন, কারণ অনেক মজা আছে, অনেক সুন্দর লাগে জায়গাটা, অনেক ভালো লাগবে ঘুরলে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি লেকের রাস্তায়। বা আমার করে ফটোশুট নিছি, আমার করে ফটোশুট নিয়ে এই জায়গা থেকে বাইরে হয়ে যাবো আমরা। অনেক কয়টা ফটোশুট নিবো, নিয়ে সেটা বাইরে যাবো। আমি তো অনেক জনের ছবি তুলেছি, আমার ছবি তুলতে তুলছে না কেউ। এখন আমি শার্টটা চেঞ্জ করে গেঞ্জিটা পরে এখন আল্লাহ দিলে রাস্তা থেকে আগাচ্ছি, আমরা বাইরে হয়ে যাবো।
আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি লেকের বাইরে। এবার দেখেন, আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর ছোট ভাইটার একটু ভালোবাসা দিয়েন, আর একটু ফলো করে দিয়েন। এই দেখেন লেক পার্কটা, বুঝছেন? আর এই যে কবুতরের বাচ্চার মতো অনেক চূড়া আছে ভাই, কোনো টাকা পয়সা লাগে না, যে যারে পারে তারে ধরে নিয়ে আসে, আসা ঘুরে। চুলদারি কাটি নাই, অনেক বড় হয়ে গেছে মনে হয়, নিজের নিজে চিনা যাচ্ছে না।